নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমরা কিন্তু এভারেজ রেট দিচ্ছি, কাজ ভারী বা একটু দুর্বল বা এই সেই কোনো কিছু না, আমরা এভারেজ রেট দিচ্ছি। আপনাদের কাছে যেটা মনে হবে যে না আপনারা এটা কিনা জিতবেন ওইটাই নেন ভাই। সেক্ষেত্রে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটাও এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আজকে আমাদের কিন্তু Savar branch open, Uttara branch open, আমাদের Mirpur branch open, Gulshan police plaza branch open. আমাদের হচ্ছে গুলশান পুলিশ প্লাজা তিনশো উনআশি আশি নাম্বার শপটা হচ্ছে আমাদের তৃতীয় তলা। আমাদের হচ্ছে দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলা হচ্ছে Pathan Bazar। আমাদের হচ্ছে একটু দেখেন ইনশাআল্লাহ, ওকে, মাত্র হচ্ছে এক হাজার সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস।
দুইশো।
একটু দেখেন কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ওকে। কত করে দিচ্ছি
আগে রেটেই আছে, আগে রেটেই আছে।
হ্যাঁ বারোশো। একটু দেখেন, এটা হচ্ছে আশি আশি রিপেয়ারের কাপড়, যেটা হচ্ছে আমরা এক হাজার দুইশো টাকা করে দিচ্ছি।
দুইশো টাকা।
একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনে আরো ভালো লাগবে। যেটা যে যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।
মোবাইল নম্বর
একটু দেখেন, আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র হচ্ছে সিঙ্গেল পিস, যেটা উন্না প্লাস বডির কাজ।
এক হাজার দুইশো টাকা।
মানে আমরা যেটা হচ্ছে বাংলাদেশে লোন বিক্রি করে ভাই, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। আমরা ওই লোনের দামে দিচ্ছি আপনাদেরকে, আমরা ওই লোনের দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার দুইশো টাকা সিঙ্গেল পিস।
দুইশো,
যার যত ইচ্ছা, যে যেমন ইচ্ছা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর একটা ডিজাইন আছে, এগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। দেখেন কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ। মাত্র হচ্ছে কত, এক হাজার দুইশো টাকা।
এক হাজার দুইশো,
ওকে, একটু দেখেন, এক হাজার দুইশো টাকা সিঙ্গেল পিস পাবেন ইনশাআল্লাহ। ওকে, এটা দেখেন, এটা দেখাই আমরা শেষ করব, যেটা ওড়না প্লাস বডি কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।